রবে নীরবে আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী। পঁচিশে বৈশাখ উপলক্ষে কবিগুরুর প্রতি রইল আমার শ্রদ্ধা ও প্রণাম। প্রতিবারই আমাদের পাড়ায় খুব সুন্দর করে রবীন্দ্র জয়ন্তী পালিত হয়, তারই কিছু অংশ তোমাদের সামনে তুলে ধরবো। অনেক শিল্পীরা আসেন, গান গান, সবই তোমাদের সাথে শেয়ার করব। আইসক্রিম খাচ্ছি, তার একটু ছবি তুলবো না বলো? লোপামুদ্রা, স্বাগতালক্ষ্মী দাশগুপ্ত, মনোন্ময় ভট্টাচার্য, সতীনাথ মুখার্জি, সবারই আসার কথা। আমরা বসে আছি অধীর আগ্রহে, তারা আসবেন, গান গাইবেন। শ্রীরাধা মুখোপাধ্যায় উঠেছেন, উনি গান গাইছেন। ওনার গান তো রবীন্দ্রসঙ্গীত আমাদের সকলেরই খুব প্রিয়।
সংস্থার কর্ণধার শ্রীমতী মালা পাত্র ওনাকে সংবর্ধনা দিলেন।
ওনাকে আমরা বরণ করে নিলাম। এবার আমরা বরণ করে নেব শ্রী দেবাশিস কুমারকে।
হ্যাঁ, hello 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 hello, একটু রিভার্ব, হ্যালো।
এবং দিদি, তার অনুরোধে গোপাল দা, শ্রদ্ধেয় গোপাল পাত্র মহাশয়, তারা দুজনেই বহু দিনের পরিচিত আমার। আর এখন তাদের পুত্র সৌগত হচ্ছে আমাদের বন্ধু। তো আমি খুবই কৃতজ্ঞ এবং ঋণী যে আমার সাড়ে পঁচিশ বছরের অশোক রেণু তাদের আমন্ত্রণ জানিয়েছে। মালাদি কতদিন ধরে ফোন করেছেন, সেই বিশদ বলা ভারী মুশকিল। আমার ভালোবাসা, আমার প্রণাম আপনাদের সকলকে। প্রথমে আমার অশোক রেণু, আমার সাড়ে পঁচিশ বছরের বাচ্চারা, তারা একটু শোনাচ্ছে গান।
কহ গণে গণে চির প্রাণে মঙ্গল
রান্নাঘরে নাহিক চড়ে হাঁড়ি, কান্নাকাটি পড়িল বাড়ি মধ্যে, অশ্রু জলে।
প্রিয় শিল্পী শ্রী শ্রীমতী লোপামুদ্রাকে বরণ করে নেব।
কোন থেকে গোপালদাকে চিনি, আর মালাদি তো আমার সম্পর্কে মানে একদম আত্মীয় মানুষ। তা যাই হোক, আমরা শুরু করছি। আমি সত্যি কথাই সবাই বলছে যুদ্ধের আবহ, সে আবহ থেকে বেরিয়ে যাওয়াই ভালো আমার মনে হয়। আমাদের তো শ্রেষ্ঠ ঠাকুর রবি ঠাকুর, তার জন্মদিন, সেটাই আমরা পরম মন দিয়ে পালন করি। তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে, এই আগুন ছড়িয়ে গেল, এই আগুন ছড়িয়ে গেল সবখানে সবখানে সবখানে। তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে, এই আগুন ছড়িয়ে সবখানে সব।
ওদিকে তো ভারত পাকিস্তানের যুদ্ধ লেগে গেছে, এখন গান শুনেই মনটাকে ভালো রাখতে হবে। কখন কি হয় আমরা কিছুই জানি না। আজকের সন্ধ্যাটা তো খুব ভালোভাবেই কাটলো, তোমরা কিভাবে কাটালে জানাবে। আজকের মতো এখানেই শেষ করছি। Tata, good night.